আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। তো প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আল্লাহ তাআলার অশেষ কৃপা আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো আজ একটি আধ্যাত্মিক অয়েল নিয়ে আসলাম। এই আধ্যাত্মিক অয়েলটা খুবই কার্যকরী, বিশেষ করে যারা আশিক জিন আক্রান্ত আছেন, চালান জিন আক্রান্ত আছেন এবং সেই সাথে অনেক বড় তান্ত্রিক জাদুকর জিনের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, অগণিত জাদুবান কুফুরিতে আক্রান্ত আছেন, আপনাদের জন্য এই তেলটি একটি শেফার কারণ হতে পারে ইনশাআল্লাহ। কেননা এই তেলটি আমরা শত শত রোগীকে দিয়ে পরীক্ষা করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট ফিডব্যাক পেয়েছি, আমরা খুবই ভালো রেজাল্ট পেয়েছি। আমার এরকম কিছু রোগী ছিল যে রোগীগুলোকে দিনের পর দিন আমাদের বারবার রুকিয়া করতে হয়েছে, চিকিৎসা দিতে হয়েছে, এরপরও সমাধানে যেতে পারতেছিলাম না। জাদুগুলো কেটে দিলে আবার সেগুলো ঋণ হচ্ছে, আবার জাদুর খাদেমগুলোকে আটকে ফেললে এরপর আবার নতুন করে আসতেছে, একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা এই আধ্যাত্মিক অয়েলটি ব্যবহার করার ফজিলতে সেই রোগীগুলো এক সপ্তাহের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তো যদি এরকম কেউ থাকেন জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত, শত্রুতার দ্বারা বিভিন্ন জায়গায় জাদু করা হয়েছে, জাদুর জিনিসপত্র রাখা হয়েছে, এরকমটি যদি কেউ আক্রান্ত হয়ে থাকেন তাহলে আমাদের এই আধ্যাত্মিক অয়েলটি আপনারা নিতে পারেন। এই অয়েলটির মধ্যে আমরা বিভিন্ন কোরআন, হাদিস এবং মাসনুন দোয়া পড়ে পড়ে এটাকে পাওয়ারফুল করা হয়েছে। আসলে সর্বোপরি এটি হচ্ছে ওসিলা, শেফার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। যেহেতু আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন অনুনাজ্জিল মিনাল কোরআনি মা হুয়া শিফা, এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য শেফা। তো আমরা সেই কোরআনকে এই আধ্যাত্মিক অয়েলের মধ্যে প্রয়োগ করেছি আলহামদুলিল্লাহ। এটা ব্যবহার করার ফজিলতে আপনি এই জাদু কুফরি জিনের যাবতীয় ক্ষতি থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা মুদাব্বিরাও নিতে পারেন, আপনাদের রোগীকে যদি এটি সাজেস্ট করেন তাহলে আল্লাহ চাহে তো ওনারা সুস্থ হয়ে যাবেন এটির ওসিলায়। এবং বিশেষ করে যারা এই রিলেটেড জিন জাদুতে আক্রান্ত আছেন তারাও আমরা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। তো যারা যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস বা এস এম এস দিয়ে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ খুবই অল্প মূল্যে আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন, শেষ হয়ে যাওয়ার পূর্বেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।